পর্দাগুলো হচ্ছে মাত্র 140 টাকায়, 140 টাকা চার কুচি পর্দা, খুবই সুন্দর। অনেকগুলো ডিজাইন দেখতেছেন, দেখতে পারতেছেন অনেকগুলো ডিজাইন আছে। 140 টাকায়, 140 টাকায় খুব সুন্দর একটা ডিজাইন। এটার কালার আছে, অফ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালারটা দেওয়া যাবে। এই যে কালারটা দেখেন, 140 টাকা, মাত্র 140 টাকা। এই পর্দাগুলো সবগুলো 140, 140। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা যে জিনিসগুলো আবার আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের কিছু নিউ কালেকশনের পর্দা চলে আসছে, দেশি এবং ইন্ডিয়ান, চায়না। তো আজকে আমরা আপনাদেরকে সবাইকে সেই পর্দাগুলো দেখাবো। তার আগে যারা আমার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ইনশাল্লাহ চলে আসেন, আমরা আপনাদেরকে দেখাই কিছু আমাদের নিউ কালেকশন চায়না পর্দার মধ্যে। যে পর্দাগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ একটা পর্দা, হ্যাঁ এগুলো হচ্ছে সব চার কুচি, চার কুচি হবে, ছয় কুচি হবে, ডিসপ্লের মধ্যে আছে, আসলে সবগুলো দেখানো হয় না। এই পর্দাগুলো দেখেন, চার কুচির মধ্যে খুবই সুন্দর একটা পাতা ডিজাইনের। এটার আর একটা কালার হবে। এই পর্দাটার প্রাইসটাও বলে দেই। এটার প্রাইস হচ্ছে আপনার চার কুচি মাত্র 750 টাকা। আপনারা চায়নার মধ্যে চার কুচি পর্দা পাচ্ছেন। এটার আর একটা কালার হচ্ছে যে এই কালারটা দেখেন, একটু গোল্ডেনের মধ্যে। যারা একটু সবুজের মধ্যে পছন্দ করে ইনশাল্লাহ তারা সবুজের মধ্যে নিতে পারবেন, আর এই গোল্ডেনটার মধ্যেও নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির চার কুচির মধ্যে। তারপরে যে এই পর্দাটা দেখতেছেন একটু অফ হোয়াইটের মধ্যে, যারা একটু অফ হোয়াইট কালারের রুমের কালার, অনেকে কালার রুমের কালারের সঙ্গে ম্যাচিং করতে চায়, তারা এই পর্দাটা নিতে পারেন। চেকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, ইউনিক ডিজাইন একটা। তারপর হচ্ছে যে পর্দাটা দেখতেছেন, এই যে পর্দাগুলো দেখেন মাত্র 850। এই পর্দাটার দাম হচ্ছে মাত্র 850 টাকা। খুবই সুন্দর একটা পর্দা। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে দেখেন 750 টাকা একটা পাচ্ছেন, মাত্র 750 টাকায়। এগুলো হচ্ছে আপনার আলো আসবে না, আপনার দরজা জানলার মধ্যে দিবেন, চেহারা দেখা যাবে না, বা ওই পাশে কে আছে তাদেরকে দেখা যাবে না, আর আলোটা আসবে না খুব সহজে। তো এই যে তারপর হচ্ছে এই পর্দাটা দেখেন, সুন্দর ছোট ছোট চেকের মধ্যে। এটা হচ্ছে চার কুচি পর্দা। এই পর্দাটার দাম পড়বে মাত্র 750 টাকায় পাচ্ছেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, তারপর হচ্ছে গোল্ডেনের মধ্যে, তারপর আর একটা পর্দা দেখেন, এই পর্দাটাও খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই পর্দাটাও পাচ্ছে মাত্র 850 টাকায়। তো মোটামুটি 850 টাকা 750 টাকার মধ্যে অনেকগুলো পর্দা আছে আমাদের কাছে। এই যে পর্দাটা দেখেন, এটা হচ্ছে 350 টাকা ছয় কুচির মধ্যে, ছয় কুচির মধ্যে 350 টাকায় খুবই সুন্দর অফ হোয়াইট কালারের একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের পর্দা পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই যে এটা একটা পর্দা দেখেন 750 টাকা, 750 টাকা। তারপরে যে এগুলো দেখেন, এগুলো সব 750 টাকা করে। একটু পর্দাগুলো একটু খুলে দেখাই, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা হচ্ছে আপনার উপরে ফুলের ডিজাইনটা খুব সুন্দর মিল দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে একটা মিল দেওয়া আছে। প্রত্যেকটা দরজা জানলার মধ্যে মিনিমাম দুইটা লাগে।
দুইটা করে আপনার পর্দা লাগে। আসলে দুইটা কি আপনি তিনটা চারটাও দিতে পারেন, যত কুচি কুচি হবে তত সৌন্দর্যটা আপনার জানলার মধ্যে সৌন্দর্যটা আসবে। এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে একটু অফ হোয়াইট ভাব আছে, আর একটু গোল্ডেন কালারের মধ্যে একটু কিছুটা লাইট গোল্ডেন আর কি। এই পর্দাটা হচ্ছে আপনার 750 টাকা। আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশে দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। আমরা দেখেন এই পর্দাটাও দেখেন, খুবই সুন্দর একটা নতুন ডিজাইন আসছে। এই পর্দাটা আমাদের কাছে একবারে নিউ কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন। যখন পর্দাটা কুচি কুচি হবে খুব সুন্দর লাগবে আপনার ঘরটাকে সৌন্দর্য। এক কথা হচ্ছে একটা ঘরের সৌন্দর্য প্রত্যেকটা জিনিসেরই আপনার সৌন্দর্যটাকে বাড়ায়। তার মধ্যে হচ্ছে আমাদের এই যে জানলার মধ্যে দরজার মধ্যে যে পর্দাগুলো, এই পর্দাগুলো হচ্ছে আমাদের বেশি আর কি সৌন্দর্যটা আসে। যারা একটু মেহরুনের মধ্যে পছন্দ করেন, লাল মেহরুনের মধ্যে, তারা এই পর্দাটা নিতে পারেন 750 টাকায়। খুবই সুন্দর চায়না, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট এগুলো, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট না। চায়নার মধ্যে 6 কুচি, 4 কুচি, 8 কুচি পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, মোটামুটি এগুলো হচ্ছে আপনার কিছু প্রোডাক্ট দেখালাম। এখন আমাদের দেশির মধ্যে 6 কুচি কিছু পর্দা আছে, আপনাদেরকে দেখাই। তো এই যে পর্দাগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার 4 কুচি, এটা হচ্ছে আপনার 4 কুচি মাত্র 250 টাকা। 6 কুচির মধ্যে এই যে এগুলো হচ্ছে 6 কুচি, এই পর্দাগুলো যদি নেন 6 কুচি পর্দা মাত্র এটা হচ্ছে আপনার 320 টাকা। 320 টাকা 6 কুচি পর্দা পাচ্ছেন, খুবই মোটা হবে, খুব ভালো কোয়ালিটির হবে। এগুলোর কালার আছে। তারপর হচ্ছে এই যে 6 কুচির মধ্যে এই যে পর্দাটা দেখেন, একটু কম বাজেটের মধ্যে খুবই সুন্দর ইউনিক ডিজাইন, খুব সুন্দর একটা পর্দা। এই পর্দাটা হচ্ছে আপনার 320 টাকা পাচ্ছেন। তারপর হচ্ছে এই যে পর্দাটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কয়েকটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার আছে, তারপর হচ্ছে আপনার পিঙ্ক কালার আছে। যারা আমাদের বোনরা একটু পিঙ্ক কালার পছন্দ করে তাদের জন্য এই পর্দাটা খুবই সুন্দর হবে, এটার কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে অ্যাশ কালার, আমরা অনেকে অ্যাশ কালার পছন্দ করি, এই অ্যাশ কালার পর্দাটা যদি নিতে চান এই পর্দাটাও নিতে পারেন, মাত্র হচ্ছে 320 টাকায় আপনারা পাচ্ছেন দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা কিছু আমাদের 6 কুচির মধ্যে, চায়নার মধ্যে 6 কুচির মধ্যে এই পর্দাটা আপনারা 4 কুচি আছে, 6 কুচি আছে, আপনারা নিতে পারেন। যদি 6 কুচি নেন 6 কুচির দাম পড়বে মাত্র 1400 টাকা পার পিস। আর যদি হচ্ছে 4 কুচি নিতে চান 4 কুচির দাম পড়বে আপনার 950 টাকা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা এই যে পর্দাটা দেখেন 6 কুচির মধ্যে, খুবই সুন্দর একটা একটু মেহরুনের মধ্যে একটু অফ হোয়াইট ভাব দেওয়া আছে মেহরুন কালারের মধ্যে। এই পর্দাটা যদি নেন এই পর্দাটার দাম পড়বে মাত্র 1400 টাকা। তারপর হচ্ছে এখানে আরো কিছু পর্দা আছে, একটু ওইদিকে দেখাই আপনাদের, ইয়া করছো। তো আমাদের কিছু আরো পর্দা আছে কম বাজেটের মধ্যে, খুবই সুন্দর এগুলো পর্দা, এগুলো পর্দাগুলো আপনাদেরকে দেখাই। এই যে দর্শক বন্ধুরা এই যে এই পর্দাগুলো দেখেন, এই পর্দাগুলো হচ্ছে মাত্র 140 টাকায়, 140 টাকায় 4 কুচি পর্দা, খুবই সুন্দর, অনেকগুলো ডিজাইন দেখতেছেন, দেখতে পারতেছেন অনেকগুলো ডিজাইন আছে।
140 টাকায়, 140 টাকায় খুব সুন্দর একটা ডিজাইন। এটার কালার আছে অফ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালারটা দেওয়া যাবে। এই যে কালারটা দেখেন, 140 টাকা, মাত্র 140 টাকা। এই পর্দাগুলো সবগুলো 140, 140, 140 টাকা, 140 টাকা। দেখেন অনেকগুলো ডিজাইন, একবারে নতুন কালেকশন, এগুলো সব ইউনিক ডিজাইন, 140 টাকা। প্রত্যেকটা ডিজাইন আপনারা যদি চান ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এই কালারগুলো প্রত্যেকটা কালার একটু দেখাই, যে কালারেই নেবেন আপনারা মাত্র 140 টাকা পাবেন। 140 টাকায় পর্দা পাচ্ছেন ইনশাল্লাহ, আমরা পুরো বাংলাদেশে দিয়ে থাকি। দেখেন মাত্র 140 টাকা, খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো মোটামুটি এই ছিল পর্দা। আরো অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, আরো কিছু পর্দা আছে, পর্দার কালেকশন আছে। আপনারা যাদেরকে লাগবে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আরো যদি দেখতে চান আমরা পিক দিব আপনাদেরকে, যদি লাগে আমরা আপনাদেরকে দিয়ে থাকি ইনশাল্লাহ পুরো বাংলাদেশে। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, জানাবেন কমেন্টে ইনশাল্লাহ। যদি আপনাদের কোনো প্রশ্ন করা থাকে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।